মাত্র 7 থেকে 8টি B1 tablet ব্যবহার করে আপনার ছাদ বাগানের শশার ফলন 3 থেকে 4 গুণ বাড়িয়ে নিতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের যে প্রসেসটি দেখাবো এই প্রসেসে দৈনিক পানিও দিতে হবে না গাছের গোড়ায়। 2 সপ্তাহ থেকে 10 দিন পর পর পানি দিলেই হবে। আমি 3টি টেকনিক বলছি, একদম সহজে মনোযোগ দিয়ে দেখুন। তো প্রথম স্টেপে বাছাই করা শশার বীজগুলো নিয়ে একটি কন্টেনারে ঠিক এইভাবেই টিস্যু পেপার বিছিয়ে দিয়ে তার উপরে ছিটিয়ে দিন। পরবর্তীতে দ্বিতীয় টিস্যু পাটটি উপরে দিয়ে হালকা পানি স্প্রে করে দিন। দেওয়ার পরে বক্সের মুখটি লাগিয়ে দিন। একদিন পরেই দেখবেন বীজগুলো খুব ভালোভাবে জার্মিনেশন হয়েছে। মনে রাখতে হবে অবশ্যই পানির ছিটাটা যেন হালকা হয়, শুধু স্যাঁতস্যাঁতে থাকে। এবার দ্বিতীয় প্রসেসটি দেখাচ্ছি, যেখানে আপনাকে পানি একবার দিলেই হবে 10 থেকে 14 দিনে। একটা গবেষণায় দেখা গেছে অধিকাংশ ছাদ কৃষি নষ্ট হয় সঠিক সময়ে পানি না দেওয়ার কারণে। তো চলুন দর্শক, আপনাদের টেকনিকটি দেখিয়ে দেই। তো এই প্রসেসটির জন্য আপনারা প্রথমে একটি বড় বোতল নিয়ে নেবেন, 7 থেকে 8 লিটার পানি ধরে এরকম বোতল। তারপরে এর গায়ে 4 থেকে 5টা ছিদ্র করে দিবেন বোতলের উপরের পাটে, ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে। পরবর্তীতে এই ছিদ্র দিয়ে মোটা গজ কাপড় ঢুকিয়ে দিবেন। আর এই গজ কাপড়গুলো কিন্তু সরাসরি বীজতলার সাথে সংযুক্ত থাকবে। তো ভিডিওতে প্রসেসটা দেখেই বুঝতে পারছেন, 4টা বড় কন্টেনারের মাঝখানে বোতলটা দেওয়া হচ্ছে, অর্থাৎ 4টা ডামে সমানভাবে একাই পানি দিবে। তো দ্বিতীয় ধাপে মাটি প্রস্তুতিতে জৈব সার সমৃদ্ধ মাটির সঙ্গে কিছুটা ড্রাইকোসার্মা সার মিশিয়ে খুব ভালো করে মিক্স দিবেন। পরবর্তীতে এই মিক্স করা মাটিগুলো প্রত্যেকটা কন্টেনারে সমান্তরালভাবে দিয়ে দিবেন। তো কন্টেনার ফিল হওয়ার পরে এবারে আসেন বীজ রোপণের পালা। তো বীজ রোপণের জন্য 2 থেকে 3 দিন আগে যে জার্মিনেট করা বীজগুলো আছে ওইখান থেকে সতেজ বীজগুলো নিয়ে 2 থেকে 3 ইঞ্চি ফাঁকা রেখে কন্টেনারগুলো বুক করে দিন। এবার আসুন ফলনের গোপন টেকনিকটা বলি। বাজার থেকে 5 ml এর হাইড্রোপনিক মিক্সার নিয়ে আসবেন এবং সেই মিক্সারটি 2 থেকে 3 লিটার পানিতে মিশিয়ে দিবেন। এবার এই মিশ্রিত পানিটি পানির কম্বিনেশন বাড়িয়ে সেই আপনার কন্টেনার, ওয়াটার কন্টেনার দিয়ে দিন, যার সঙ্গে গজ কাপড় বীজতলার সঙ্গে সংযুক্ত আছে। ব্যাস, এবারে প্রথমবারের মতো বীজতলায় পর্যাপ্ত পানি ঢেলে দিন। এরপরে দেখবেন 2 থেকে 3 দিনের ভিতরে চারা গাছগুলো গজিয়ে উঠেছে। তো গজানোর প্রথম দিন থেকেই আপনার চারা গাছের জন্য মাচার ব্যবস্থা করুন। আপনারা অবশ্যই জানেন যে শশার গাছ লতাগুল্ম গাছ, এর জন্য মাচাটা হেভি মাচা করবেন। তো প্রিয় দর্শক, 10 দিন পরেই দেখবেন গাছগুলো সতেজ আছে। এই দিক দিয়ে বোতলের পানি কিন্তু অনেকটাই ফুরিয়ে গেছে। একটা মজার বিষয় হলো, আপনার এই গজ কাপড় দিয়ে যতটুকু পানি দরকার, যতটুকু ওয়াটার থ্রো দরকার পৌঁছে গেছে বীজতলায়। তো ব্যাস, এবার জাস্ট শুধু আপনার কন্টেনারটা পানি দিয়ে ভরে দিলেই হবে, প্রতিদিন আর পানি দেওয়ার ঝামেলা রইল না।
এবারে কন্টেনারের সাথে সুতো পেঁচিয়ে মাচার সঙ্গে বেঁধে দিন, যেন শশা গাছগুলো সুতো পেঁচিয়ে মাচা পর্যন্ত চলে যেতে পারে। এবার চলুন আরও একটি গোপন টেকনিক দেখিয়ে দেই। এবারে বাজার থেকে কিনে আনা B1 ট্যাবলেটের 7টি ট্যাবলেট পানির সাথে ভালোভাবে মিশিয়ে পূর্বের সেই ওয়াটার ফিলেটের ভিতরে ভরিয়ে দিন। পানি দেওয়ার কিছুদিনের ভিতরেই দেখবেন আপনার গাছগুলো কত পরিমাণ বৃদ্ধি পেয়েছে। পরবর্তীতে মাচার সঙ্গে আপনার গাছের লতাগুলা ঠিক এইভাবেই বেঁধে দিন এবং প্রত্যেকটা কাণ্ডের অগ্রভাগের যে আগাগুলা বের হয়েছে এগুলা কেটে দিন। চলুন আরও একটা গোপন টেকনিক দেখিয়ে দিন। যখনই দেখবেন যে আপনার গাছে ফুল এবং লতার সঙ্গে ফুল এসে গেছে, তখনই একটা গোল আলু পিস পিস করে কেটে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবেন এবং গ্রাইন্ড করা সেই ওয়াটার জুসকে আপনার সেই ওয়াটার ফিলেটে দিয়ে দিবেন। কারণ এই আলুর জুসে রয়েছে পর্যাপ্ত পটাশিয়াম, যা আপনার গাছের ফলন বৃদ্ধিতে পর্যাপ্ত সহায়তা করবে। তো প্রিয় দর্শক, কিছুদিন পরেই দেখতে পারবেন যে কি পরিমাণ ফুল হয়েছে আপনার গাছে আর কি পরিমাণ শশা ধরেছে। প্রিয় দর্শক, অবশ্যই আপনার বাড়িতে শশার প্রয়োজন। আমি বলবো যে এইবারে শীতে আপনারা এটা ট্রাই করুন, অবশ্যই ফলন হবে, অবশ্যই ফলন হবে। আপনার আর এই 80 থেকে 120 টাকা কেজি শশা কিনে খেতে হবে না, নিজের বাড়িতেই তৈরি করে খেতে পারবেন। আর প্রিয় দর্শক, মনে রাখবেন, ফল আসার সময় যে আপনার লতায় যে সকল বড় বড় পাতাগুলো আছে এগুলা ছেঁটে দিবেন। এর ফলে দেখতে পারবেন মাত্র 60 দিনের ভিতরে আপনার কাছে কি পরিমাণ ফলন আসছে, যা দেখার মতো।
তো সম্মানিত দর্শক, এতক্ষণ যারা ভিডিওটা দেখছিলেন, তথ্যগুলো যদি ভালো লাগে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, পেজটা ফলো করে রাখবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।